বাংলা চলচ্চিত্রের স্টাইল আইকন সালমান শাহ। চিত্রনায়ক সালমান শাহ মৃত্যুর আগে তার অনেকগুলো সিনেমার কাজ সমাপ্ত করে যেতে পারেননি, যার কারণে পরবর্তীতে তার সিনেমাগুলো অন্য নায়ক দিয়ে শুটিং করিয়ে মুক্তি দেওয়া হয়েছিল। চিত্রনায়ক সালমান শাহ মন মানে না ছবির অর্ধেক কাজ শেষ করতে পেরেছিলেন। পরবর্তীতে পরিচালক মতিন রহমান এই সিনেমার শুটিং নতুন করে শুরু করে চিত্রনায়ক রিয়াজকে নিয়ে। চিত্রনায়ক সালমান শাহ শেষ ঠিকানা ছবির সত্তর পার্সেন্ট কাজ শেষ করেছিল। পরিচালক ইচ্ছা করলেই এই ছবির বাকি অংশ ডামি ব্যবহার করে মুক্তি দিতে পারতেন, কিন্তু তিনি ঝুঁকি নিতে চান নাই। পরবর্তীতে তিনি চিত্রনায়ক অমিত হাসানকে দিয়ে শেষ ঠিকানা ছবির শুটিং করান। চিত্রনায়ক অমিত হাসান সালমান শাহর অসমাপ্ত ছবি শেষ ঠিকানা ও তুমি শুধু তুমি এই দুটি সিনেমায় অভিনয় করেছিলেন। সালমান শাহর অসমাপ্ত সিনেমা কে অপরাধী সিনেমাতে পরবর্তীতে চিত্রনায়ক ওমর সানি অভিনয় করেছিলেন। চিত্রনায়ক ওমর সানি এই সিনেমাতে অনেক ভালো অভিনয় করেছিলেন। সালমান শাহর অসমাপ্ত সিনেমা প্রেমের বাজি সিনেমাটির চল্লিশ পার্সেন্ট শুটিং শেষ হয়েছিল। পরবর্তীতে এই সিনেমা নতুন করে শুটিং করা হয়নি, যার কারণে সিনেমাটি কোনোদিন মুক্তি পায়নি।